এই, দূর থেকে কথা বল, বড় দুর্গন্ধ করছিস।
ও, আমি দুর্গন্ধ। ও বাবা, ও, তোমরা আমার সঙ্গে যাবে, তাই না? চলো, চলো, চলো।
এই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কাছত যাবা লাগিলে, কাছত।
হ্যাঁ।
তাহলে ভালো হয়।
যা, এদিক দিয়ে যা। এই চল রে, আমরা ওর পিছু পিছু যাবো।
আচ্ছা, ঠিক আছে, চলো, চলো। এই, এই, কোথায় গেল রে? ও, এরা না, এরা আমার সঙ্গে যাবে না। কেন জানে? এরা না আমাকে দেখে ডরাইছে। আরে, এটা আবার কি? মাথায় উঠে শিরশির করছিস? দাঁড়া, দেখাচ্ছি মজা। তোকে আগে মারবো, তারপরে দাদা শত্রুকে নিধন করতে যাব। এই দেখ কি করে মারি। মেরে দিয়েছি। আরে, আরে, আরে। এই দেখ, এই দেখ কি করে তোকে মারি। মারবো। ওই, মেরে দিয়েছি। এখন যাবো নন্দরাজ্যে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম
দাদা, একটা উদ্দেশ্যে যখন বোধ মুদনা ছুটে চলল ওই নন্দরাজ্যে শত্রুকে নিধনের জন্যে, আর অন্যদিকে মা যশোদা মেয়ের পরিবর্তে ছেলে পেয়ে মা যশোদা মহা খুশি। তাই তো ওই ছোট্ট শিশুটিকে কিভাবে আদর সোহাগ দিচ্ছেন, ঘুম পাড়ানো গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছেন, তা আপনারা সকলেই দেখুন।
হ্যাঁ, আমি নিশ্চয়ই ভাগ্যবতী, নইলে রাতের অন্ধকারে আমার এই কোল থেকে মেয়েকে ছিনিয়ে নিয়ে কেন সোনার টুকরো ছেলে আমার কোলে, বাবা তোকে পেয়ে না এ মা যশোদা মহা খুশি। এতটুকু ফুলের আঁচড় আমি তোমার পেতে দেব না, সব সময় এ মা যশোদার কোলে থাকবে, এ মা যশোদার কোলে ঘুমাবে। তোমার ঘুম পেয়েছে বুঝি? আচ্ছা আচ্ছা, বেশ বেশ, আমি সুন্দর করে ঘুম পাড়ানো গান শুনিয়ে তোকে সুন্দর করে ঘুম পাড়িয়ে দিচ্ছি, কেমন? আচ্ছা আচ্ছা, বেশ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Ram Ram Hare Hare. ও মা, সাত রাজার ধন সোনার টুকরো ছেলে কেমন ঘুম পাড়ানো গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়লো। বাবা, আর খানিকটা এ মা যশোদার কোলেই তুমি ঘুমিয়ে থাকো।
দিকে দেখো, ওই ছেলেটিকে সুন্দর করে লালন পালন করছেন মা যশোদা, ঘুম পাড়ানো গান শুনে ঘুম পাড়িয়ে দিচ্ছেন। আর অন্যদিকে পুতনা নন্দরাজ্যে প্রবেশ করে অনেক শিশুকে মেরে শেষ পর্যন্ত মা যশোদার গৃহে প্রবেশ করছে। কিরূপে? যশোদার বোন রূপ ধারণ করে।
দিদি, ও দিদি, দিদি বাড়িতে রয়েছো দিদি? আমি না যশোদার বোন রূপ ধারণ করেছি, না জানি যশোদা আবার টের পেয়ে যায় নাকি। দিদি, ও দিদি, বাবা এখানে একটু ঘুমিয়ে থাকো তো, দেখি কোন মাসি আবার তোমার এলো। নাও এখানে একটু ঘুমাও। দিদি, ও দিদি, বাড়িতে রয়েছো দিদি? কে কে দিদি? আমার ছোট্ট বোন। এই দিদির বাড়িতে এসে দরজায় দিদি দিদি বলে ডাকলে হবে? আয় আয়, ভিতরে আয়, ভিতরে ভিতরে আয়। হ্যাঁ, এই সাত সকালে কিসের জন্য এসেছিস? হ্যাঁ, ও কথা বলিস না দিদি, আর লোকমুখে শুনলাম তোর নাকি একটা ফুটফুটে ছেলে হয়েছে, তা ভাগ্নেকে দেখার জন্যে না মনটা আনচান আনচান করছে, তাই তো ছুটে এলাম। ও তাই? আচ্ছা আচ্ছা, আয় আয় আয়, দেখবি তোর ভাগ্নেকে? ওই দেখ কেমন তোর ভাগ্নে সুন্দর করে ঘুমিয়ে রয়েছে। ও মা, কি সুন্দর আমার ভাগ্নে। ও দিদি, ও দিদি, একটু কোলে দাও না, একটু ভাগ্নেকে আদর করবো, সোহাগ দেবো, চুমো খাবো।
আমার বলে এক্সপিরিয়েন্স নাই।
ও নিবি? আচ্ছা ঠিক আছে, এনে ধর। হ্যাঁ, ও মা, কি সুন্দর আমার ভাগ্নে।
ওই দেখা যায়।
ও ভাগ্নে, তোর মা তো একটা ডাইনি, আমাকে খবরটাই দেয়নি। এই মুখটা কেন ঢেকে দিয়েছিস রে? ও কথা বলিস না দিদি, আমার মুখটাতে না দাগ পড়েছি। ও মা, এই মুখটা শুকনো শুকনো কেন লাগছে? ও কথা বলিস না।
এত রাইত ছয়জন দেখা মানে আগে দাম নাকি চেহারা নিয়ে?
হ্যাঁ।
আগে দাম নাকি দেখা দিত
Hare Ram Hare Ram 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 Hare Hare.
আপনি খেলা কেন বলে আমি নাই তো রিকানেকশন একটা ভিউয়ার্স নাই এলা,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
একটা ভিউয়ার্স নাই।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.